আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তাই আসুন মহান আল্লাহ তাআলার দরবারে আমরা সবাই শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দুরুদ সালাম মানবতার দূত, উম্মতের কান্ডারি, সাফায়াতকারী, রাহমাতালিল আলামিন, খাতামান নাবিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা সকলেই জানি আল্লাহ তাআলার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। এই নামাজের পরেও কিছু গুরুত্বপূর্ণ আমল থাকে, সেগুলো আমরা অনেকে জানি না। তাই আসুন আমরা আজকা কিছু আমল জানব, নামাজের পরে যে আমলগুলো করলে অতি ফজিলত হয়ে থাকে। তাই মূল পর্বে যাওয়ার পূর্বে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শেয়ার ও লাইক করে অপর ভাইকে জানিয়ে দিন, নিজে যা জানি অপর ভাইকে তা জানিয়ে দেই। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আসর নামাজের পূর্বে কি আমল করিলে অতি নেকি পাওয়া যাবে। তাই আসুন আমরা হাদিস ভিত্তিক কিছু আলোচনা আজকে শুনব। আসরের সালাত শেষে যেহেতু কোনো নামাজ নাই, তাই এই সময় একটা উত্তম সময় বেশি বেশি তাসবিহ পাঠ করা, আমল করা। তাই আসুন আমরা কিছু আমল জানি এবং আমল করি। ফরজ সালাতের পরবর্তী ওজিফা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া সুবহানাল্লাহি কে যদি একবার পাঠ করেন, আল্লাহ তাআলা পাঠকারীর গুনাহগুলো ক্ষমা করে দিবেন। দাইলামি জামিউল আহাদিস। অন্য হাদিসে আসছে, কেউ যদি উক্ত তাসবিহটি পাঠ করেন, মহান আল্লাহ তাআলা তাকে জান্নাতুল নাইম নিয়ামতে পরিপূর্ণ জান্নাতে প্রবেশ করাবেন। তাবরানি জামিউল আহাদিস, জামউল জাওয়ামি।
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়াল্লাযী লা ইয়ামুতু বিয়াদিহিল খাইরু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই আমলটি একবার পাঠ করিলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাতুন নাইম নিয়ামতে পরিপূর্ণ জান্নাতে প্রবেশ করাবেন। তাবরানি, জামিউল আহাদিস, জামউল জাওয়ামি। সম্মানিত ভিউয়ার্স, আমরা অতি ছোট ছোট আমলে অনেক নেকি পেতে পারি যদি আমরা জেনে করি। আমরা তো আজকাল অনেক আমল করি, তাই আসুন নিজে জানি, অপরকে জানাই। জানানোর ভিতরে অনেক ফয়দা। আমার জানার কারণে কেউ যদি আমলটি করে, ওই লোক যে নেকি পাবে আল্লাহ তাআলা আমাকে ওই নেকি দিবেন। তাই আসুন আমরা অপর ভাইকে জানাই। তৃতীয় আমল হচ্ছে রাদিতু বিল্লাহি রব্বাউ বিল ইসলাম দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা নাবি ওয়া রাসূলা। কেউ যদি এই আমলটি তিনবার করেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে হাত ধরে জান্নাতে প্রবেশ করাবেন। তাবরানি শরীফ। কিয়ামতের দিন তাকে সন্তুষ্ট করা আল্লাহর দায়িত্ব হয়ে যাবে। তিরমিজি, আবু দাউদ। তার জন্যে জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আবু দাউদ, নাসাই। সুবহান আল্লাহ। ছোট্ট একটি আমল, কত ফজিলত মহান আল্লাহ তাআলা রেখেছেন। তাই আসুন আমরা এই আমলটি ছাড়ব না। চতুর্থ চতুর্থ আমল হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারিমু সুবহানাল্লাহি রাব্বিস সামাওয়াতি সাবঈ ওয়া রাব্বিল আরশিল আযীম। তিনবার। কেউ যদি তিনবার এই আমলটি করেন, পাঠকারীকে আল্লাহ তাআলা যেন লাইলাতুল কদর পেল। ইবনু আসাকির, কানজুল উম্মাল, জামিউল আহাদিস। যার অর্থ হচ্ছে কেউ যদি আমলটি করেন, আল্লাহ তাআলা তাকে লাইলাতুল কদরের সওয়াব দেবেন। সুবহানাল্লাহ। হালিমু সুবহানাল্লাহি রাব্বিস সামা রাব্বিল আরশিল আজিমি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত ভিউয়ার্স, আমরা যা কিছু শুনলাম ইনশাআল্লাহ নিজে শিখব, অপরকে শিখাবো। ছোট ছোট আমলে অনেক নেকি হয়ে থাকে, তাই আসুন আমরা ছোট্ট একটা নেকি ছাড়ব না, ছোট্ট একটা গুনাহ করব না। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি ভালো লাগে। শেয়ার ও লাইক করে অপর ভাইকে জানিয়ে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।